আপনি এখন এটি শুনছেন কারণ ঈশ্বর নিজে চান আপনার জীবনে আজ থেকে একটি অলৌকিক পরিবর্তন আসুক। আমরা অনেকেই দুঃখ, কষ্ট, সমস্যা, ব্যর্থতা, অসুখ আর ভয়ের মধ্যে আটকে থাকি। আমরা ভাবি, ঈশ্বর কি সত্যিই আমার কথা শুনবেন? কিন্তু বাইবেলে যিশু নিজে বলেছেন, যদি তোমরা আমার নামে কিছু প্রার্থনা করো, আমি তা করব। যোহন চৌদ্দর চোদ্দ। অতএব আজকের প্রার্থনাটি শুধু একটি সাধারণ প্রার্থনা নয়, এটি এক অলৌকিক আশীর্বাদের চাবিকাঠি। মাত্র একবার বিশ্বাসের সাথে এটি করলে আপনার জীবনে মিরাকেল শুরু হবে। প্রার্থনা। হে স্বর্গীয় পিতা, আমি আজ আপনার সামনে এসেছি আমার সমস্ত ভার, ক্লান্তি আর বোঝা নিয়ে। আমি জানি পৃথিবীতে কেউ আমাকে পুরোপুরি বোঝে না, কিন্তু আপনি জানেন। আপনি আমার হৃদয়ের প্রতিটি কান্না শুনেছেন, প্রতিটি নিঃশ্বাস দেখেছেন। প্রভু, আমি আমার আত্মাকে আপনার হাতে দিলাম। আমার জীবনের সমস্ত অন্ধকার ভেদ করে আপনার আলো আসুক। আপনার পবিত্র আত্মা আমার ভেতরে নেমে। আপনি বলেছেন, আমি দুনিয়ার আলো, যে আমার পশ্চাতে চলে সে আর অন্ধকারে হাঁটবে না। যোহন আটের বারো। আসুক। হে যিশু, আমি চাই না আর অন্ধকারে হাঁটতে, আমি চাই আপনার আলোয় হাঁটতে। আমার হৃদয়, আমার আত্মা, আমার মন সবকিছু আজ আপনার হাতে দিলাম, আমাকে নতুন করে গড়ে তুলুন। প্রভু, আমি স্বীকার করছি যে আমি পাপী। আমি বহুবার আপনার আদেশ মানিনি। আমি অনেক ভুল করেছি, অন্যকে আঘাত দিয়েছি, নিজের জীবন নষ্ট করেছি। কিন্তু আমি জানি আপনার রক্ত আমার সমস্ত পাপ ধুয়ে ফেলতে সক্ষম। আপনার ক্রুশ আমার জন্য ছিল, আমার ক্ষমার জন্য ছিল। আপনার বাক্য বলে, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, তবে তিনি বিশ্বস্ত ও ধার্মিক, আমাদের পাপ ক্ষমা করবেন এবং সমস্ত অধার্মিকতা থেকে আমাদের শুদ্ধ করবেন। এক যোহন একের নয়। হে যিশু, আজ আমি আমার পাপ স্বীকার করছি। আমার গোপন পাপ, আমার লজ্জা, আমার ভয় সব আপনার সামনে রাখছি। আপনার রক্ত দিয়ে আমাকে পরিষ্কার করুন। আমার অতীত মুছে দিন, আমার ব্যর্থতা ধুয়ে ফেলুন। আজ থেকে আমি নতুন জীবন শুরু করতে চাই। আমি চাই আপনার ক্ষমা, আপনার দয়া, আপনার ভালোবাসা। প্রভু যিশু, আমি আমার পরিবারকে আপনার হাতে দিলাম। আমার বাবা মা, আমার সন্তান, আমার ভাই বোন, আমার স্ত্রী স্বামী, যাদের আপনি আমাকে দিয়েছেন, তাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। যেখানে বিভাজন আছে সেখানে একতা দিন, যেখানে কান্না আছে সেখানে আনন্দ দিন, যেখানে ভাঙন আছে সেখানে পুনরুদ্ধার দিন। আপনি বলেছেন, আমি আর আমার পরিবার প্রভুকে সেবা করব। যোহশু চব্বিশের পনেরো। প্রভু, আমি ঘোষণা করছি, আমার পরিবার যিশুর হাতে সুরক্ষিত। আমার ঘরে শান্তি আছে, আমার ঘরে ভালোবাসা।